একটি ছোট্ট গ্রামে একটি গরিব পরিবার বাস করত। সেই পরিবারে ছিল এক বিধবা মা আর তার একমাত্র সন্তান। ছেলেটি জন্ম থেকেই বাবাহারা। বাবা মারা যাওয়ার পর মাই ছিল তার একমাত্র ভরসা। মা নিজের চোখের ঘুম ত্যাগ করে নিজের ক্ষুধা ভুলে ছেলেটির জন্য প্রতিদিন সংগ্রাম করত, অন্যের বাড়িতে কাজ করত, কখনো বা ধান কাটত, কখনো ক্ষেপের কাজ করত, আবার কখনো কখনো কারো বাসায় গিয়ে বাড়িওয়ালার কাজ করে দিত। ছেলেটি আস্তে আস্তে বড় হতে লাগলো, কিন্তু সে ছোটবেলা থেকেই লক্ষ্য করত তার মা প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে, চোখ মুছতে মুছতে আল্লাহ এর দরবারে দোয়া করে যেন তার ছেলে মানুষ হয়, জ্ঞান অর্জন করে আর একদিন তার মায়ের গর্বের কারণ হয়। ছেলেটি মায়ের চোখে স্বপ্ন দেখত, মায়ের শাড়ির আঁচল ভিজে একাকার হয়ে যেত মায়ের চোখের জলে। যখন সে খাবারের জন্য কাঁদত, মা হয়তো নিজের পেটের ভাতকে বাঁচিয়ে তাকে খাবার দিত। কখনো বা খাবার না খেয়ে মা বলতো, বাবা, আমি খাবার খেয়ে নিয়েছি, এখন তুমি খাবার খেয়ে নাও। কিন্তু ছেলেটি দেখত মায়ের চোখগুলো একেবারে শুকনো হয়ে গেছে, ঠোঁটগুলো শুকিয়ে গিয়েছে, তবুও সে মিথ্যে হাসি দিয়ে তাকে শান্ত করত। সময়ের সাথে সাথে ছেলেটি লেখাপড়ায় ভালো হতে লাগলো, কিন্তু টাকার অভাবে তার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। তখন তার মা তার একমাত্র গহনা, নিজের বিয়ের সময়কার নাকের নথ আর এক জোড়া বালা বিক্রি করে দিল। চোখ ভিজে গেলেও বলল, বাবা, এগুলো তো কেবল লোহার টুকরো, কিন্তু তোমার পড়াশোনা আমার আসল অলঙ্কার। ছেলেটি প্রতিদিন মায়ের কষ্ট দেখে কেঁদে ফেলত, কিন্তু মা বলতো, বাবা, কষ্টের মধ্যেই মানুষ বড় হয়, একদিন তুমি পড়াশোনা শেষ করবে আর তুমি একজন আদর্শবান সন্তান হবে। আমি কখনো আমার এই কষ্ট নিয়ে চিন্তা করি না। বছর ঘুরতে শুরু করলো। এক সময় ছেলেটি বড় শহরে ভর্তি হলো। শহরে গিয়ে সে অনেক কষ্ট করেও পড়াশোনা চালিয়ে যেতে লাগলো, কিন্তু প্রতিটি চিঠির শেষে সে লিখত, মা, আমি তোমাকে একদিন অনেক সুখে রাখব।
যার কারণে তুমি আর কখনো কাঁদবে না। মা, আমি তোমার কষ্ট আর সহ্য করতে পারি না। মা প্রতিটি চিঠি পড়ে বুকে জড়িয়ে ধরত আর আল্লাহর কাছে বলতো, হে আল্লাহ, আমার সন্তানকে হেফাজত করো, তার জীবনকে সুন্দর করো এবং তাকে দ্বীনের জন্য কবুল করো এবং তাকে একজন আদর্শবান মানুষ হিসেবে কবুল করো। একদিন ছেলেটি তার স্বপ্ন পূরণ করল। সে একটি বড় চাকরি পেল, শহরে নিজের পায়ে দাঁড়ালো। প্রথম বেতন পেয়েই সে মাকে একটি চিঠি লিখল, সাথে অনেক মোটা অঙ্কের একটা টাকা পাঠালো আর লিখল, মা, আমি আজ সত্যি মানুষ হয়েছি একমাত্র তোমার দোয়ার বদৌলতে। তুমি আমার জন্য যতটা কষ্ট করেছ তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তবে চেষ্টা করব তুমি যেন আর কোনো কষ্ট না পাও, আমি যেন বাকি জীবনটা তোমাকে সুখ দিতে পারি, তোমার খেদমত করতে পারি এবং আল্লাহকে সন্তুষ্ট করতে পারি এবং আমি যেন তোমাকে নিয়ে চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতে প্রবেশ করতে পারি। মা চিঠি পড়ে এতটাই কেঁদেছিল যে আশেপাশের মানুষ ছুটে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, আমি চাই না ধন সম্পদ, আমি চাই শুধু আমার সন্তান ইমানদার হোক, সে একজন ভালো মানুষ হোক, যেন তার গুণাগুণ সমস্ত মানুষের মুখে মুখে প্রচার প্রসার শুরু করে। কয়েক বছর পর ছেলেটি আরও অনেক বড় হলো এবং সে অনেক বড় চাকরি পেল। সে একটি সুন্দরী রমণীকে বিয়ে করল, তার অনেক বড় সংসার হলো। কিন্তু তারপরেও সে তার জনম দুঃখিনী মাকে ভুলেনি। সে মাকে শহরে নিয়ে গেল। মা প্রথমবার লিফট দেখল, আলো ঝলমলে শহর দেখল, কিন্তু তবুও বলল, বাবা, আমি গ্রামের কাঁচা মাটির ঘরকেই ভালোবাসি, কারণ সেখানেই তোমার শৈশব রয়েছে, সেখানেই তোমার কৈশোর, সেখানেই তোমার বেড়ে ওঠা, সেখানেই তোমার লেখাপড়ার সূচনা হয়েছে। বৃদ্ধ বয়সে মা অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালের বেডে শুয়ে মা ছেলেকে বলল, বাবা, আমি তোমাকে বড় করেছি অনেক কষ্ট করে, এখন আমার সময় প্রায় শেষ হয়ে গিয়েছে। তুমি শুধু নামাজের মধ্যে আমাকে স্মরণ করো, আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, যেন আল্লাহ আমাকে মাফ করেন, যেন আল্লাহ কবরের মধ্যে আমাকে একটি শান্তির জীবন দান করেন।
ছেলেটি চোখের জল ধরে রাখতে পারল না। সে মায়ের হাত ধরে বলল, মা, তুমি আমার জন্য আল্লাহর রহমত। তুমি আমাকে পৃথিবী দেখিয়েছ, তুমি আমাকে জীবন শিখিয়েছ। তোমার দোয়া না থাকলে আজকে আমি এত বড় হতে পারতাম না, আজকে আমি কিছুই হতে পারতাম না। মা শেষ নিঃশ্বাস ত্যাগ করল ছেলের মাথায় হাত রেখে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর ছেলেটির চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। পৃথিবীতে সব অর্জন, সব সম্পদ থাকা সত্ত্বেও সে বুঝতে পারল, মা নেই মানে পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদটুকু পৃথিবীতে অবশিষ্ট নই। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি আমার মাকে জান্নাত দান করো। তিনি আমার জন্য যা করেছেন তার প্রতিদান আমি দিতে পারবো না। আজও যখন সে মায়ের কবরের কাছে যায়, চোখ ভিজে যায়, বুক ভরে যায় অশ্রুতে। সে জানে পৃথিবীতে সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা কেবলমাত্র জনম দুঃখিনী মায়ের। আর সে ভালোবাসা একবার হারালে আর কখনো তা পৃথিবীতে ফেরত আসে না। ছেলেটি মায়ের কবরের পাশে কাঁদতে শুরু করলো আর মনে মনে বলতেছে, মা, তুমি পৃথিবীতে আর কখনো ফিরে আসবে না, তবে পরপরে আল্লাহ তোমাকে অনেক সুখ শান্তি দান করেন। আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ তোমার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন। আল্লাহ তোমাকে জান্নাতের পোশাক পরিয়ে দেন। আল্লাহ যেন তোমার কবরটাকে জান্নাতের নূরে নূরান্বিত করে দেন। সম্মানিত বন্ধুগণ, এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? মা হলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় উপহার। এই জন্যে ভাই, বেশি বেশি মায়ের খেদমত করতে হবে। মা যেন আমার কোনো কথায়, আমার কোনো কাজে কষ্ট না পান, সেদিকে আমাকে অনেক তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। সব সময় মায়ের খেদমতে নিজেকে অর্পণ করতে হবে। সব সময় বা বাবা মার জন্য নিজেকে কুরবান করতে হবে। তাহলে আমি একজন আদর্শবান সন্তান হতে পারবো। তাহলেই আমার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবেন এবং আল্লাহ আমার জন্য জান্নাতকে সুসজ্জিত করবেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল জান্নাহ তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয়ই জান্নাত রয়েছে মায়ের পায়ের নিচে। সুতরাং আমি যদি জান্নাত কামাই করতে চাই, জান্নাতকে উপার্জন করতে চাই, তাহলে অবশ্যই আমার মাকে আমার সন্তুষ্ট রাখতে হবে। যদি পৃথিবীতে কারো মা বেঁচে না থাকে, তাহলে কিন্তু মায়ের খেদমতের রাস্তা আল্লাহ দেখিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন কিভাবে মৃত বাবা মার জন্য দোয়া করতে হবে। আল্লাহ বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বাবা মা পৃথিবীতে বেঁচে নেই তো কি হয়েছে, তুমি তোমার বাবা মার কবরের পাশে যাওয়ার পর এই দোয়াটা করো, অবশ্যই আমি আল্লাহ তোমাকে যেভাবে তোমার বাবা মা ছোটবেলায় আগলিয়ে রেখেছেন, সযত্নে বড় করে তুলেছেন, ঠিক তেমনিভাবে আমি আল্লাহ তোমার পিতামাতাকে কবরের মধ্যে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দেব, আর তোমার বাবা মার জন্য কবরটাকে আমি জান্নাতের বাগান বানিয়ে দিব। তো সম্মানিত বন্ধুগণ, আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।